আলহামদুলিল্লাহ সোল্ড। অবশেষে অবশেষে আসিফ ভাইয়ের গরু।
অনেক কথা কইছি।
আসসালামু আলাইকুম, কথা বলছি বাংলাদেশ সর্ববৃহৎ গরু খামার শরীফ এগ্রোভেট থেকে। ইতিমধ্যে আছে আমাদের সাথে আমাদের আসিফ ভাই এবং ইফতি ভাই। ওনারা দুজন মিলে আমাদের গত বছরও কাস্টমার ছিলেন বরাবর, এবার আমাদের কাছ থেকে গরু নিয়েছেন। তো আমাদের খুব সুন্দর একটি লাল শাহিওয়াল গরু বিক্রি হয়ে গেল। তো ইফতি ভাই, দুজন মিলে প্রায় চার ঘন্টার পর্যবেক্ষণের পরে আপনাদের গরু সিলেক্ট করা হইলো। তো গত বছর আপনারা আমাদের সম্মানিত কাস্টমার ছিলেন এবং এবার গরু কিনলেন, তো আপনার অনুভূতিটা যদি একটু বলতেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে সবচেয়ে বড় শুক্রিয়া, আল্লাহ কাছে সবচেয়ে মানে সবচেয়ে বেশি শুক্রিয়া আল্লাহ দরবারে যে আমাদের ইচ্ছাই ছিল এবার ইনশাল্লাহ শরীফ এগ্রোতে কিনবো, নিয়ত করেই আসছি। তো গত বছর যে জিনিস আমরা আল্লাহ পাকের ইচ্ছা পাইছি আর আপনাদের যারা চেষ্টায়, সো আমাদের একটা ভালোবাসা ক্রিয়েট হয়ে গেছে শরীফ শরীফ এগ্রোর প্রতি। তো thank you very much আপনাদের একটা আর এত বড় একটা সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ।
আর
ভাই ভাই প্রাইসটার ব্যাপারে বলেন।
প্রাইসটা ব্যাপারে আমি ভাই বলতো সুন্দর।
ইফতি ভাই, আপনি আপনি বলেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
আমি আসসালামু আলাইকুম। আমি যেটা আর কি মন থেকে বলতে চাই সেটা হচ্ছে যে ফ্রম the very beginning আমরা শরীফ এগ্রোকে অন্য অন্যভাবে মানে স্টক করছি যে কেমন ছিল ওদের, কিন্তু গত বছর আলহামদুলিল্লাহ যখন ওনার থেকে আমরা গরুটা নিছি, ট্রাস্ট মি, এটা হয়তো মন থেকে বলা, এটা সত্যিই মন থেকে বলা যে ওনাদের গরুর কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ,
আমি গত বছর কুরবানির মাংস কেনার কাটার পরে আলহামদুলিল্লাহ চর্বি সবচেয়ে কম পাইছি। এটা আমাকে মন থেকে সত্যি কথা বলা,
যাক আলহামদুলিল্লাহ,
এটা আমাদের অনেক বড় পাওয়া।
প্রাইসিংটাও
এটা আমি যদি দেখাইতে পারতাম তাহলে ভালো হতো। আর এই জন্য এবারও আমরা অনেক জায়গায় ঘুরছি আলহামদুলিল্লাহ, কিন্তু দেখলাম যে না, ট্রাস্টেড অ্যান্ড মানে ওয়েলথ উইশ থেকে আমরা ইনশাল্লাহ প্রাইসিংয়ের কথা যদি বলেন ইট ওয়াজ গুড আলহামদুলিল্লাহ।
প্রাইসিংয়ের দিক দিয়ে আমরা খুব খুবই খুবই স্যাটিসফাইড।
যাক আলহামদুলিল্লাহ,
আমি বলবো
মানে গত বছরের মতো এই বছরও শরীফ এগ্রোভেটে মানে ক্রেতা সাধারণতের মানে ক্রেতা আয়তনের ভিতরে আছে কিনা একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি বলবো যে বর্তমানে যে গরু মাংসের দাম অনেক বেশি, সে অনুযায়ী যদি কম্পেয়ার করা হয় I don't think so যে এরা খুব বেশি রেট রাখতেছে। সো আমি I will be মানে রিকমেন্ডিং এভরি সিঙ্গেল পারসন যে যারা কুরবানি দিবে, গরু হাটে তো যাবেন, যাওয়ার আগে একবার হইলেও শরীফ এগ্রো থেকে ঘুরে যাবেন। এখানে আলহামদুলিল্লাহ you will be overwhelmed.
ইনশাল্লাহ কেউ বাদ যাবে না।
অনেক ধন্যবাদ আপনার বক্তব্য দেওয়ার জন্য, ধন্যবাদ।
thank you ভাই, দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। Thank you.